রাজ্যে রোজগারের পথে মৃত পরিযায়ী শ্রমিক, শোকে ভেঙে পড়ল মালদার গ্রাম। রোজগারের সন্ধানে ভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছিল মালদার কালিয়াচকের দু নম্বর ব্লকের বঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার বাসিন্দা তারক শেখ। পরিবারের ভালো দিনের আশায় প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন হায়দ্রাবাদে, কিন্তু সেখানেই আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো পরিযায়ী শ্রমিকের। এই দুদিন পরে যখন তারকের নিথর দেহ গ্রামে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। শোকস্তব্ধ আবহাওয়ার মুহূর্তে স্তব্ধ হয়ে যায় গোটা সাহিদপুর। প্রতিবেশীরা ছুটে আসে শোকস্তব্ধ পরিবারকে সান্ত্বনা দিতে। একমাত্র উপার্জন সক্ষম সদস্যকে হারিয়ে পরিবার এখন চরম দুশ্চিন্তার মুখে পড়েছে। ঘটনার খবর পেয়েই মৃতের বাড়িতে পৌঁছান মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবেনা ইয়াসিন। তিনি পরিবারের সদস্যের সঙ্গে কথাও বলতে দেখা যায়, তাদের পাশে থাকার আশ্বাসও দেন। পাশাপাশি প্রশাসনিকভাবে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি তিনি দেন। পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা এবং স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করলো এলাকা জুড়ে। প্রতিদিনই ভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া অসংখ্য মানুষ এবং বিপদের সময় অনেক ক্ষেত্রেই তারা ভারসাম্যহীন পড়ে। তাই তারক শেখের মৃত্যু নতুন করে উদ্বেগ বাড়িয়েছে গ্রামাঞ্চলে। শোক, আতঙ্ক এবং অনিশ্চয়তার মধ্যেই আপাতত চলছে তারকের পরিবারের দিন। গ্রামের মানুষ আশা করছেন সরকারি সাহায্য এবং সাহায্য সমাজের সহানুভূতি তাদের এই কঠিন সময় কিছুটা স্বস্তি দেবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বেটা বেটির মতন ভাত রান্না খিলাইতে হবে বেটা রে। বেটা দূরে চলে গেলি, কে আমাকে ভাত গুলা খিলাইবে রে? ওরে বেটা।
উঠ, তুই উঠ, তুই উঠ।
বাবা।
বাইরে পরিসারী শ্রমিকের কাজ করতে গিয়েছিল, কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়, অসুস্থ হয়ে বাইরে মারা গেছে। এখন আমাদের সাবিনাদি এসছে, তার কাছে আমাদের সহানুভূতি, তার পরিবারের পিছনে যেন থাকে, তার জন্য আমরা অনুরোধ রিকোয়েস্ট করছি।
কোথায় কাজে গিয়েছিল?
এটা আপনার কোন জায়গা কোনো বলছিল সেটা আমার সঠিক জানা নাই, আপনার বোম্বাই বা কোন জায়গা ছিল ওটা সঠিক আমি বলতে পারছি না। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে।
আচ্ছা, কত বছর বয়স?
ও বয়স আপনার অনুমানিক কুড়ি প্লাস।
হুম।
হুম।
বিয়ে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে হয়েছে?
হুম। বাবার আর্থিক দুর্বলতার কারণে উনি বাইরে গেছেন।
গ্রামের নাম?
এটা গ্রামের নাম হচ্ছে সাদিপুর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।